কোরআনুল কারিমের অনেক জায়গায় পাওয়া যায়, যখন আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিসসালামকে বানালেন, তখন আল্লাহ তাআলা সবাইকে বলেছিলেন, ওয়াইদ কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিসা আবা ওয়াস্তাকবার ওয়া কানা মিনাল কাফিরিন। আমি যখন ফেরেশতাদেরকে বললাম তোমরা আদমকে সিজদা করো, তখন ইবলিস ব্যতীত সকলেই সিজদা করল। ইবলিস অস্বীকার করল এবং অহংকার করল, ফলে সে কাফের হয়ে গেল, নাউজুবিল্লাহ। ও আমার ভাই, আপনাকে বলতে চাচ্ছি, আপনার আমার মধ্যে এত অহংকার কিসের? আমি কি আসলেই অনেক বড় হয়ে গেছি? আমি কি অনেক নেতা বড় হয়ে গেছি? আমি কি আসলে অনেক বড় নেতা হয়ে গেছি? আমি কি আসলে অনেক বড় পণ্ডিত হয়ে গেছি? আহা, আমাদের মনের মধ্যে এই বিন্দু পরিমাণ অহংকারটুকু আমরা যদি দূর করতে পারি, দূরীভূত করতে পারি, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাতুল ফিরদাউস দান করবে। সুতরাং আমার আপনার উচিত অহংকার থেকে বেরিয়ে আসা, অহংকার থেকে বেরিয়ে আসা। শয়তান এই এই ইবলিসকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে স্থান দিয়েছিল, অহংকার করার কারণে কিন্তু তাকে জান্নাত থেকে কিন্তু বের করিয়ে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ক্বালা ফাআবিত মিনহা ফামা ইয়াকুনু লাকা আন তাতাকাব্বারা ফিহা ফাখরুজ ইন্নাকা মিনাস সাগিরিন। আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলেন, তুমি এখান থেকে নেমে যাও, তোমার এই অধিকার নেই যে তুমি এখানে অহংকার করবে, সুতরাং বের হও। আল্লাহর কসম করে বলি, আপনি আমি পৃথিবীতে যতদিন বেঁচে থাকি আমাদের উচিত আমরা যেন অহংকার মুক্ত জীবন করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।